হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's Israt jahan Tamanna and welcome to my another vlog video. তো গাইস, অনেকদিন পর আবার আপনাদের মাঝে নতুন আরেকটা ব্লগ নিয়ে আসলাম। তো জানি না ব্লগটা কেমন হবে, আর অনেকদিন পর ভয়েস দিতেছি, তো আমার ভয়েসে যদি একটু ভুল হয় তাহলে আপনারা একটু ম্যানেজ করে নেবেন। তো এই তো এখন হচ্ছে যে আমরা পিৎজা খাওয়ার জন্য একটা পিৎজা স্টলে আসি, এখন হচ্ছে পিৎজা অর্ডার করছি। দেন দেখি পিৎজাটা কখন দেয়। আর আমি হচ্ছে আজকে আমার ননদদের সাথে আপনাদেরকে পরিচয় করে দেবো। তো এই তো এটা এই তিনটা হচ্ছে আমার ননদ। তো এখানে হচ্ছে আমাদের পিৎজাও চলে আসছে। এখানে হচ্ছে ইভানও একটু পিৎজা খাইতেছিল আর বরফ করে দিতেছিল। তো এই তো আমরা হচ্ছে এখন পিৎজা খাওয়া শেষ করে এখন হচ্ছে বাহিরে যাইতেছি চা খাবার জন্য। তো এখন হচ্ছে যে আমরা চা খুঁজতেছি, আর এটা হচ্ছে মেবি মিরপুর দশের দিকে, আমার ঠিক মনে নাই। এখান থেকে হচ্ছে আমি আগের দিন অনেক শপিং করছি, আর এখানে অনেক ভালো ভালো কাপড় পাওয়া যায়। আর এখানে এখান থেকে আমি একটা বুকরার কাপড় নিয়েছি, যেটা আজকে আমি পরছি। আমি পরে কোনো দিন আপনাদেরকে বুকরাটা দেখাবো। আর ওইটা হচ্ছে আমার কাকি শাশুড়ি আমাকে বানিয়ে দিছে। উনি হচ্ছে সব রকমের ডিজাইন করা জামা বানাইতে পারে, তারপর বুকরা সব কিছুই পারে। তো এই তো এখানে হচ্ছে যাওয়ার সময় আমার ননদ আবার জুতো দেখছে, জুতা দেখেও জুতা কিনতে চাইতেছিল। তো অনেক খোঁজাখুঁজির পরে হচ্ছে চাটা পাইছি। এটা মনে হয় মেনলি মটকা চা নাকি, আমি সঠিক জানি না। তারপর হচ্ছে চা নেই, এখন চা খেয়ে আমরা হচ্ছে বাসার দিকে রওনা দিছি। তো এই তো আমার ভিডিওটা ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।